আসসালামু আলাইকুম। ভূরাজনৈতিক অস্থিরতায় নিজেদের অন্য দেশ থেকে শক্তিশালী করতে পরাশক্তি দেশগুলোর পাশাপাশি বিশ্বের প্রায় প্রতিটি দেশই ব্যস্ত ভয়ঙ্কর সব সমরাস্ত্র মজুদে। বিশ্বের বিভিন্ন দেশের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র যখন প্রদর্শিত হয় তখন প্রশ্ন জাগে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে। তবে অনেকেই হয়তো জানে না, বাংলাদেশের কাছেও আছে অত্যাধুনিক দূরপাল্লার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। বাংলাদেশের এই ক্ষেপণাস্ত্রের কাছে তুচ্ছ প্রতিবেশী ভারতের ক্ষেপণাস্ত্র। বাংলাদেশের এই ক্ষেপণাস্ত্রের ভয়ে কাঁপে ভারত সহ প্রতিবেশী শত্রুরা। প্রশ্ন হলো, কি এমন ক্ষেপণাস্ত্র রয়েছে বাংলাদেশের হাতে যে ক্ষেপণাস্ত্রের ধারে কাছেও আসতে পারবে না ভারত? আবিষ্কারের আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব বিশ্বের চতুর্থ পারমাণবিক শক্তিধর দেশ ভারতের বুকে কাঁপুনি ধরানোর মতো কি এমন ক্ষেপণাস্ত্র রয়েছে বাংলাদেশের হাতে। তো কথা না বাড়িয়ে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। হুট করেই ভারতীয় কিছু গণমাধ্যম বাংলাদেশের নাম জড়িয়ে দেশটির পিনাকা মিসাইল নিয়ে সংবাদ প্রচার করছে। সেসব সংবাদে স্পষ্ট করেই বলা হয়েছে, ভারতের পিনাকা মিসাইল দিয়েই নাকি বাংলাদেশকে ধ্বংস করা সম্ভব। যদিও ভারতের এই মিসাইলটির সর্বোচ্চ রেঞ্জ সত্তর কিলোমিটার। মূলত এটি এক ধরনের রকেট আর্টিলারি। ঠিক একই রকেট আর্টিলারি ক্যাটাগরিতে পিনাকার প্রতিপক্ষ বাংলাদেশের টাইগার মিসাইল সিস্টেম। তুরস্কের তৈরি এই মিসাইল লঞ্চার ভারতের পিনাকার চেয়ে কয়েক গুণ শক্তিশালী। পৃথিবীর অন্যতম মুসলিম পরাশক্তি তুরস্কের তৈরি এই অত্যাধুনিক মিসাইল সিস্টেম। এরদোয়ানের দেশ তুরস্কের রকেটসান কোম্পানির তৈরি টাইগার মিসাইল লঞ্চার একশো বিশ কিলোমিটার দূরে আঘাত আনতে পারে। সেখানে ভারতের পিনাকার রেঞ্জ মাত্র সত্তর কিলোমিটার। বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনীর হাতে যেমন আছে বিশ্ব কাঁপানো তুর্কি attack drone Bayraktar T B two drone, তেমনি গেল বছরেই বাংলাদেশের বহরে যুক্ত হয়েছিল টাইগার মিসাইল সিস্টেম। প্রথমবারের মতো বাংলাদেশে একশো বিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম টাইগার এমএলআরএস ফায়ারিংও অনুষ্ঠিত হয়েছিল গত বছর। সেদিন টিউব থেকে ছুটে গিয়েছিল মিসাইল, যা মাত্র চার মিনিটের মধ্যেই একশো বিশ কিলোমিটার দূরে আঘাত আনতে সক্ষম হয়েছিল। ঠিক দশ মিনিট পর ছোড়া হয়েছিল দ্বিতীয় মিসাইল। সফল মিসাইল ফায়ারিং শেষে তৎকালীন সেনাপ্রধান বলেছিলেন, বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন ও সম্প্রসারণের একটি যুগোপযোগী পদক্ষেপ এই টাইগার মিসাইল সিস্টেম। এরই ধারাবাহিকতায় প্রথমবারের মতো বাংলাদেশে একশো বিশ কিলোমিটার দূরত্ব অতিক্রমে সক্ষম টাইগার এমএলআরএস ফায়ারিং অনুষ্ঠিত হওয়া বাংলাদেশ সেনাবাহিনী তথা বাংলাদেশের ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন সংযোজিত তুরস্কের তৈরি টাইগার মিসাইল সিস্টেম বাংলাদেশের প্রতিরক্ষা খাতের এক অন্যতম নিদর্শন। বাংলাদেশের হাতে আছে টাইগার মিসাইল সিস্টেম। অন্যদিকে পিনাকা রকেট লঞ্চারকে নিয়ে গর্বে মাটিতে পা পড়ে না ভারতের। বিশ্ববাজারে এই রকেট লঞ্চারের নাকি চাহিদাও রয়েছে। সেই কথা মাথায় রেখেই পিনাকা রকেট লঞ্চার সফল উৎক্ষেপণ করে ভারত। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি পিনাকা হল মাল্টি ব্যারেল রকেট লঞ্চার।
ভারতীয় গণমাধ্যমের দাবি, দেশের আর পাঁচটি ক্ষেত্রের মতো প্রতিরক্ষা ক্ষেত্রে ক্রমশ আত্মনির্ভর হয়ে উঠছে Bharat. Multi barrel rocket launcher system পিনাকায় আছে দুটি প্যাড, যার প্রতিটিতে ছয়টি করে রকেট রয়েছে। পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যেই বারোটি রকেট ছুটতে পারে এই লঞ্চার। পিনাকার আগের পাল্লা ছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, বর্তমানে সেটি বেড়ে হয়েছে পঁচাত্তর থেকে নব্বই কিলোমিটার। ট্রাকে চাপিয়ে সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায় এই পিনাকাকে। পিনাকা বাদেও ভারতের প্রতিরক্ষা খাত অনেক উন্নত, যদিও এই দৌড়ে পিছিয়ে নেই বাংলাদেশ। বাংলাদেশের টাইগার মিসাইল একশো বিশ কিলোমিটার দূরে আঘাত আনতে পারে। ভারতের তুলনায় সমরাস্ত্র তৈরিতে এগিয়ে তুরস্ক। সে অনুযায়ী বলাই চলে, পিনাকার চাইতে টাইগারই বেশি শক্তিশালী। টাইগার ছাড়াও বাংলাদেশের সশস্ত্র বাহিনীর হাতে আছে চীনের surface to air missile system. এর ফলে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্রের পরিস্থিতি ঘটেছে বাংলাদেশের। যুদ্ধক্ষেত্রে ক্ষতিগ্রস্ত ট্যাঙ্ক উদ্ধার করে এনে মেরামত করে তা আবার যুদ্ধক্ষেত্রে পাঠানোর জন্য জার্মানি থেকে সংগ্রহ করা হয়েছে armoured recovery vehicle for tank. যেটি নিয়ে সবচেয়ে বেশি আগ্রহ তৈরি হয়েছে তা হলো আনম্যান্ড এরিয়াল ভেহিকল বা ইউএভি। তুরস্ক থেকে মানববিহীন ড্রোন ছাড়াও সংগ্রহ করা হয়েছে armoured personnel carrier, multiple rocket launcher এবং regiment field artillery weapon system. অতীতের তুলনায় বাংলাদেশের সামরিক শক্তি অনেক বেশি উন্নত। একটি দেশ সামরিকভাবে যতটা উন্নত, সেই দেশটি ততটাই শক্তিশালী। তাই আঞ্চলিক ও বিদেশি হুমকি মোকাবেলায় এবং ভারতের মতো প্রতিবেশীদের দাদাগিরি ঠেকানোর জন্য বাংলাদেশের সামরিক শক্তি বাড়ানোর বিকল্প নেই। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।